কম খরচে কিভাবে রেসার কবুতর পালবেন, মানে যাদের হলো বাজেট সংক্রান্ত সমস্যা আছে, যারা স্টুডেন্ট, তারা কিভাবে রেসার কবুতর পালবেন, এবং যাদের সামর্থ্য একটু মানে কম বা অনেকে আছে সামর্থ্য আছে কিন্তু বেশি টাকা খরচ করতে চাচ্ছেন না, তো তারা কিভাবে করবেন, আজকে সেটা নিয়ে একটা কমপ্লিট সলিউশন নিয়ে আসবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Shaishab Mahmud, welcome to my channel. তো আজকে একটা কমপ্লিট সলিউশন দিব যে কম খরচে কিভাবে রেসার কবুতর পালবেন। আসলে রেসার কবুতর কম খরচে পালাটা একটা মানে অসম্ভবের কাছাকাছি, কিন্তু ওইভাবে অসম্ভব না। বিভিন্ন টেকনিক অবলম্বন করলে এটা কম খরচে পালা যায়। তো আজকে আমি এখন আপনাদের একটা কমপ্লিট সলিউশন দিব। তো আসেন আমরা দেখি। সবাই সবসময় নক দেন, কম দামে রেসার কবুতর খোঁজেন। তো সবাইকে আসলে কম দামে রেসার কবুতর দেওয়াটা পসিবল হয়ে ওঠে না, কারণ আমার এখানে এক একটা কবুতর কালেকশন করতে অনেক টাকা খরচ হয়েছে, বুঝছেন। কিন্তু এইদিকে আবার ফেরত পাঠাইতেও ভালো লাগে না, বিষয়টা খুবই খারাপ লাগে যে একজন শখ করছে কিন্তু কবুতর পালতে পারতেছে না, টাকার সমস্যা। আবার আমিও যদি কম দামে কাউকে কবুতর দিয়ে দেই, দেখা যাচ্ছে যে আমার কবুতরগুলো যথেষ্ট মূল্য পাচ্ছে না, আবার যে কম দামে নেবে সে সেই কবুতরটাকে ওইভাবে মূল্যায়নও করতে পারবে না। তো যেইভাবে কম খরচে আপনারা রেসার কবুতর পালবেন, তো ভিউয়ার্স, রেসার কবুতর পালতে হলে প্রথমে দরকার কবুতর। কবুতর কিভাবে কালেকশন করবেন? কবুতর যে সবসময় অনেক বেশি দাম দিয়ে কালেকশন করতে হবে তা না। আবার যে হাটের কবুতর পালবেন, রেসার কবুতর, এগুলো জাস্ট সত্যি কথা বলতে নাক মোটা হোমার কবুতর, এগুলো দিয়ে রেস করা পসিবল না। অনেক সময় এগুলো দিয়ে ভালো রেজাল্ট করা পসিবল হয়, কিন্তু আপনি একশোটার মধ্যে হাট থেকে একটা কিভাবে দেখে কিনবেন যে ওইটাই ভালো, আপনি বুঝবেন না। অনেকে বুঝে কাছাকাছি যায়, ঠিক আছে, সবার পক্ষে সম্ভব হয় না। তো এইরকম বেওয়ারিশ কবুতরগুলো হয় কি যে আমাদের ভালো ভালো কবুতর যেগুলো রেসে হারায় যায় ওইগুলোই হাটে বিক্রি হয়। মানে সব সময় সব কবুতর যে রেস থেকে আসবে তা না, বিভিন্ন কারণে রাস্তাঘাটে বিভিন্ন রকম সমস্যায় পড়ে। কোনোটা বাজের ধাওয়া খেয়ে ঝাঁকের থেকে আলাদা হয়ে যায়, বাসায় ফিরতে সমস্যা হয়। কোনোটা বা দেখছেন বিভিন্ন বড় বড় গ্রিড আছে, গ্রিডের তারের সাথে আঘাত পেয়ে নিচে পড়ে যায়, বা কেউ হারায় যায়, বা কারোর শারীরিক কন্ডিশন ওই রকম থাকে না যে রেস থেকে আসবে, এগুলো সব হারানো কবুতর। তো যাই হোক, এগুলো কালেকশন না করে তো বাংলাদেশে বিভিন্ন এখন হোয়াটসঅ্যাপ অপশন হয়ে গেছে, ওইখান থেকে মোটামুটি তিন হাজার টাকা পিস যদি কবুতরও হয়, বারো হাজার টাকা দিয়ে চারটা কিনে, চারটা ডিফারেন্ট ব্লাড লাইন, ওদের মধ্যে রোলিং করে করে এইটার সাথে ওইটা, ওইটার সাথে ওইটা দিয়ে মোটামুটি দুই পেয়ার থেকে অনেকগুলো বাচ্চা নিলেন। প্রাথমিকভাবে শুরু করতে এই এইটাই যথেষ্ট। এরপরে আস্তে আস্তে যখন অভিজ্ঞতা হবে তখন আরও ভালো ব্লাড লাইনে ঢুকবেন বা এদের মধ্যে আরও ভ্যারাইটিতে যাবেন, কারণ ইনব্রিড করলে অনেক সময় সমস্যা হয়। তো এটা নিয়ে বিস্তারিত কোনো এক ভিডিওতে বলবো। তো যাই হোক, এভাবে ধরেন কবুতর কালেকশন করলেন, আর সবাইকে যে এরকম বড় লফট করতে হবে এ কোনো মানে নাই। হ্যাঁ, আমি এখন খুবই এক্সট্রিম লেভেলের কবুতর পালি, কালার মিউটেশন করি ইত্যাদি ইত্যাদি, মানে আমার নেশা হয়ে গেছে, আমার আর এই কবুতর ছাড়া আমার পক্ষে থাকা সম্ভব হয় না। কিন্তু অনেকে আছে কি যে যারা তাদের একটু সময় কম, ওইদিকে টাইম টাইম দিতে পারেন না, বা ফ্যামিলি থেকে সাপোর্ট কিছুটা কম। আমি যেমন বাংলাদেশে ছিলাম না, আমার ফ্যামিলি মেম্বার স্পেশালি আমার আম্মু সব সব কবুতর দেখছে, কিন্তু অনেকের পক্ষে হয় কি ফ্যামিলি মেম্বার থেকে এই ধরনের সাপোর্ট পাওয়া সম্ভব হয় না। হ্যাঁ, ফ্যামিলি সাপোর্ট না করলে করবেন না সেই জিনিসটা, বাট পুরোপুরি ওইভাবে সাপোর্ট করতে পারে না, হালকা পাতলা ধরেন সাপোর্ট করলো, তো সেই ক্ষেত্রে আপনার অবর্তমানে তো ওইভাবে আর যত্ন নিতে পারবে না। তো যাই হোক, এখন কবুতর এভাবে কালেকশন করলেন, আর এত বড় লফট করার দরকার নাই। ছোট যদি ধাপড়ি করেন, এই ধাপড়ি সিস্টেম, তাই ওইখানেই আপনারা রেস্ট করতে পারবেন। যেমন ধরেন এই খাঁচাটা আমি বানাইছি, ঠিক আছে, এখানে একটা ট্র্যাপডোর সিস্টেম আছে। তো রেসারের ক্ষেত্রে ট্র্যাপডোরটা অনেক ইম্পর্টেন্ট। এই যে এখানে ইটিএস মেশিন লাগাতে হবে রেস করতে হলে, ওই ট্র্যাপডোর সিস্টেমে ধাপড়ি করতে পারেন, ধাপড়িতে খুব বেশি খরচ হয় না। আর ধাপড়ি করলে অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হলো এরকম পাশাপাশি ধাপড়ি রাখবেন, ঠিক আছে। এটা যেমন মিডিলে ট্র্যাপডোর, আপনারা মিডিলে ট্র্যাপডোর দিবেন না। রেসারের ক্ষেত্রে কি করবেন, এই ধাপড়ির উপরের উপরের সাইডে এই এখানে হবে, উপরের ডান সাইডে, আর আরেকটা ধাপড়ি যেটা পাশে রাখবেন সেটার উপরের বাম সাইডে। তাহলে কি হবে, ধরেন এইখানে যে আপনারা মেশিন রাখবেন, ঠিক আছে, অথবা ট্র্যাপডোর একটা রাস্তা চেনালেই আপনার দুই সাইডে কবুতর কন্ট্রোল করতে পারবেন। মিডিলে দিলে হবে কি, যখন আপনারা ইটিএসে ঢুকবেন মেশিনে, তখন হলো রেস করতে গেলে দুইটা তখন প্যাড লাগবে, সমস্যা। তো এইরকম একটা ধাপড়ি বানাইতে এই কাঠ দিয়ে, ত্রিপল দিয়ে, ত্রিপলের নিচে ককশিট দিয়ে এই গ্রিল ট্রিল করতে মোটামুটি তিন ফুট বাই তিন ফুট হইলে ছয় সাত হাজার টাকার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। আর এটা আর আমি আরেকটা করছি, এখানে ছোট আরেকটা আছে, তো সেপারেট। আসলে এটা আমার মুরগির খাঁচা ছিল, মানে আসিল মরক পালতাম, তো যার কারণে আলাদা আলাদা করা লাগছিল। তো আপনারা যারা রেস করবেন তারা আলাদা না করে যদি মিডিলে পার্টিশন দিয়ে, বা ধরেন এইটাই একটা ধাপড়ি, মিডিলে একটা পার্টিশন, তাহলে সেক্ষেত্রে অনেক কম খরচে করতে পারবেন। ধরেন এরকম একটা ধাপড়ি এখন বানাইতে গেলে, আমি তো বিশ সালে বানাইছিলাম, এটার খরচটা কম ছিল, এখন পঁচিশ সাল খরচটা অনেক বেশি হয়ে গেছে, লোহার দাম, তারপর আপনার যারা তৈরি করে ওদের মজুরি বেড়ে গেছে, তো সেই হিসাবে এখন খরচটা অনেক বেশি। তো আশা করতেছি এটাও মোটামুটি খুবই ভালো মানের একটা ধাপড়ি বানাইতে সর্বোচ্চ সব কিছু মিলে পনেরো হাজার টাকার বেশি খরচ হবে না। আবার এই আমি যা বলছি পার্টস সহ বলছি, পার্টসের সিস্টেমটা দেখায় যে এখানে কবুতর বসে থাকে, প্রাথমিকভাবে যারা পালবেন তারা অবশ্যই এইভাবে পার্টস করবেন, তাদেরকে ওই বক্স সিস্টেম বা উইডোহুড এইগুলো এত এক্সট্রিম লেভেলে যাওয়ার দরকার নাই। তো এরকম করে পার্টস করবেন। বাজারে রেডিমেড কাঠ পাওয়া যায়, ঠিক আছে, এই এক বাই দুই, এই যে এখানে দুই ইঞ্চি, এইদিকে এক ইঞ্চি, দুই ইঞ্চিটা কবুতরের রেস্ট নেওয়ার জন্য এনাফ। আর আরেকটা কথা কি, সেটা হলো যে এটা আট ইঞ্চি দিবেন। এটা অনেক সময় কবুতরের সুবিধার চিন্তা করে বড় দিবেন তা না, বড় দিলে দুইটা ফিমেল একসাথে বসে জোড়া নিয়ে নষ্ট হয়ে যাবে। তো আট ইঞ্চি দিবেন, ঠিক আছে। আর এখানে ছোট আকারে একটা কাঠ লাগায় নেবেন, যাতে এটা দিন দিন হেলে না পড়ে। এভাবে কি হয়, অনেকে দেন না এটা, তো এটা নষ্ট হয়ে যায়। আর এখানে খাবারের পানির সিস্টেম করা যায়, মানে পানির পট যেগুলো পাওয়া যায় সেগুলো সেট করতে পারেন, খাবারের সেট করতে পারেন। এখানে উচ্চতা আট ইঞ্চি দেওয়া আছে, নয় দশ দিলে বেটার হয়। আর এই ভেতরে ভেতরে আমি নয় ইঞ্চি দিছি, এটাও দশ ইঞ্চি দিবেন। ভেতরে ভেতরে, এখানে মিডিলে মিডিলে না, ঠিক আছে, ভেতরে ভেতরে দশ ইঞ্চি ফাঁকা দিলে বেটার হয়, তাহলে কবুতর মারামারি ঠোকাঠুকি করবে না। আর যতটুকু পারবেন খাঁচাটা একটু বড় বানাবেন, স্পেস দিবেন। এরকম এত ঘন ঘন দেওয়ার দরকার নাই, এটা আমি সিকিউরিটি পারপাসে করছি। মরগের খাঁচা ছিল, অনেক বেশি গ্যাপ ছিল, কবুতর ছাড়ছি, গিরিবাজ বের হয়ে গেছে। তো তারপরে মিডিলে একটা লাগাইছি, এখন বাজরি পাখি হয়তো আর বের হতে পারবেন এই দিক দিয়ে। তো ভিউয়ার্স, এরকম ছোট একটা ট্র্যাপডোর করবেন, মাঝে এই গ্যাপটা দিবেন চার ইঞ্চি, ঠিক আছে, এই যে চার ইঞ্চি, এটা চার ইঞ্চি, এইটা কম দিতে পারেন, জাস্ট দুইটা দিতে পারেন, কারণ খাঁচার কিনারে দেওয়া লাগবে, এভাবে মিডিলে দেওয়ার দরকার নাই। আমি এইখানে গিরিবাস টিরিবাস পালবো, মেশিন লাগাইতে হয় না, এই কারণে হলো এটা মাঝে দিছি। আচ্ছা, আর একটা গেট রাখবেন খাঁচায় অবশ্যই, এইরকম একটা গেট, যেদিক দিয়ে খাবার পানি দিবেন এবং কবুতর রিলিজ করবেন বা উড়াই দিবেন, তো মাস্ট বি এটা লাগবে, ঠিক আছে। তো এটাও সেম সিস্টেম। দেখেন এই দুইটা যদি পাশাপাশি হইতো, ঠিক আছে, পাশাপাশি যদি ট্যাপডোর হইতো তাহলে বলতাম, আগে তো বলছি ওইদিকে দেখাইছি, একটার এই কোনায় আরেকটার এই কোনায়, যাতে এখানে একটা এক সাইড দিয়ে বাচ্চা এবং বড়, মানে বড়দের ট্রেনিং করার সময় বাচ্চাদের আবার বাসা চেনানোর প্রয়োজন হইতে পারে। তো যার কারণে একটা গেট হইলে পরে আর সাফার করতে হয় না, ওইটা বেটার হয়। আর আস্তে আস্তে কবুতর পালতে পালতে নতুনদের অনেক আইডিয়া হয়ে যাবে, তারা এর থেকে অনেক ভালো আইডিয়া হবে, অনেক ভালোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি আমার একটা ভিডিওতে দেখাইছি যে রেসার কবুতরের লফটের ভেতরে খাবার পানি দেওয়াটা খুব ইম্পর্টেন্ট, কারণ বাইরে থেকে কখনো খাবারের অ্যাক্সেস দিবেন না, যেন ওরা রেস থেকে এসে ভেতরে ঢুকে সরাসরি খাবার খাওয়ার জন্য বা পানি খাওয়ার জন্য, তাইলে রেসে অ্যাডভান্টেজ পাবেন। অনেকের কবুতর বাইরে ঘুরলে আর লাভ নাই, আপনার কবুতর বাসায় ফিরছে সবার আগে বাইরে ঘুরছে, এক্সকিউজ দিচ্ছেন যে ট্র্যাপ হচ্ছে না, না এটা আপনার ব্যর্থতা। সব কবুতরকে ট্রেনিং করলে ভেতরে ঢুকে খায়। এমনকি আমি টেডি পালি এখানে দু একটা, ওই টেডিগুলা ওই নামার পরে সাথে সাথে ঢুকে পড়ে, বাইরে কোনো সময় নষ্ট করে না। যাই হোক, এখানেও কয়েকটা গিরিবাস পালা শুরু করছে, হাই ফ্লার পালা শুরু করছি, এগুলো সেম, এই এইগুলা বাইরে সময় নষ্ট করে না, ঢুকে পড়ে।
তো যাই হোক ভিউয়ার্স, কি আমি বললাম যে কমপ্লিট একটা সলিউশন, সেটা হলো যে বারো হাজার টাকার কবুতর আর পনেরো হাজার টাকাতে ধাপড়ি বানালে হয়ে যাবে। আর সাপ্লিমেন্টের যে বিষয়টা, সব সময় যে বেলগার মেডিসিন খাওয়াইতে হবে বা বেলগার সাপ্লিমেন্ট দিতে হবে, এত মানে এত এক্সপেন্সিভ জিনিস দরকার নাই। জাস্ট আমাদের দেশে যেগুলো তৈরি হয় ওগুলো অনেক কম প্রাইসে পাওয়া সম্ভব, ঠিক আছে। বেলগাসল খাওয়ানোর দরকার নাই, অন্য কোনো ইলেকট্রোলাইট খাওয়ান, হাইড্রোসল খাওয়ান, আবার সেডোকল খাওয়ানোর দরকার নাই বা বেলগা ব্যাগ খাওয়ানোর দরকার নাই। ওগুলো বাংলাদেশে যেগুলো বিভিন্ন পোলট্রির আইটেম আছে ওগুলোর মধ্যে অনেক কম প্রাইসে পাওয়া সম্ভব। হ্যাঁ, কবুতরের জন্য যেটা স্পেশাল প্রোডাক্ট সেটার মতো কাজে দেবে না, বাট চলার মতো একটা বা প্রাথমিকভাবে শুরু করার মতো হয়, ঠিক আছে। আর আরেকটা কথা কি, যে অ্যাডাল্ট কবুতর কালেকশন করলে অবশ্যই আপনাদের ব্রিডিং সেশন শেষ হইলে ওইটা স্টকের একটা জায়গা লাগবে, আলাদা করে যেন আলাদা খাঁচায় রাখতে পারেন। সারা বছর রেসারের বাচ্চা আসলে ওইভাবে নিলে কোয়ালিটিফুল বেবি হয় না। সর্বোচ্চ আপনারা প্রথম দিকে চার জোড়া নিতে পারেন বছরে, তিন জোড়া নিলে সব থেকে বেটার হয়। আর খাবারের যে বিষয়টা, মিক্সে কী কী দিব, আমাকে নক দিন, সমস্যা নাই, আমি সুন্দর একটা চার্ট দিব যেটা দিয়ে ফ্লাইও করাতে পারবেন, আবার হলো সামান্য কিছু এটার সাথে পরিবর্তন করে ব্রিডিংয়েও দিতে পারবেন, মানে কমপ্লিট সলিউশন আর কি। যেমন আমরা ব্রিডিংয়ের কবুতরকে বড় ভুট্টা দেই না, ধান দেই না, আবার ফ্লাইংয়ের ক্ষেত্রে ধান ধান বেজ একটা খাবার বানাই, ওখানে বড় বড় ভুট্টা থাকে। তো যাই হোক ভিউয়ার্স, আমার মনটা আসলে খুব খারাপ হয় যখন আমি কম দামে কবুতর দিতে পারি না, কারণ টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক থেকে প্রতিদিন অনেকজন নক দেন, পঞ্চাশ ষাট জন। তো সবাইকে যদি আমি এভাবে কম দামে কবুতর দিয়ে দেই তাহলে তো ভাই আমি ফকির হয়ে যাব, সত্যি কথা। আমার এক এক পেয়ার কালেকশন অনেক টাকা পড়ছে। তো আমার থেকে যে কবুতর নিতে হবে এমন কোনো মানে নাই। অনেক জায়গায় কবুতর অনেক কম প্রাইসে সেল করে, যাদের মেইনটেইন খুব হাই না, একটু মোটামুটি, আবার বিভিন্ন অকশন থেকে কালেকশন করতে পারেন। অবশ্যই যারা রেস করবে অথবা মিনিমাম টস করবে সেই সব কবুতর কালেকশন করবেন। এই তো একটা কমপ্লিট সলিউশন দেওয়ার চেষ্টা করছি। এরপরেও অনেক ইনফরমেশন হয়তো দেওয়া সম্ভব না, এভাবে করতে গেলে সারাদিন ভিডিও করা যাবে। তো কারো যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাকে ইনবক্স করেন, আমি যখন ফ্রি হই তখন সবাইকে রিপ্লাই করি, সমস্যা নাই। আর যাই হোক ভিউয়ার্স, এখন সবাইকে ওইভাবে কবুতর না দিয়ে ফেরত পাঠাইতে মনটা খুবই খারাপ হয়। তো আমি একটা রাস্তা দেখাইলাম কিভাবে কম খরচে কবুতর পালবেন বা শখ পূরণ করবেন। আর যারা খাঁচার মধ্যে কবুতর উড়ায়, খাঁচার মধ্যে রেস করে, ওদের কবুতর নেবেন না। যারা মাঠে কবুতর ছেড়ে দেয় তাদের কবুতর কালেকশন করবেন সব সময়, কারণ একটা কবুতর ভালো কি খারাপ, যত ভালো লাইনে থেকে আসুক, যত বড় গল্প শোনাক না কেন, মেইন কথা ফিল্ডে নামা লাগবে। যার কবুতর ফিল্ডে থেকে ব্যাক আসে তার কবুতরই ভালো, একটা খারাপ কবুতর কখনো ওইভাবে আসতে পারবে না। তো ভিউয়ার্স, এখন একটা কমপ্লিট সলিউশন দেওয়ার চেষ্টা করছি। আসলে পুরোপুরি দেওয়া সম্ভব না, দেখা যাচ্ছে ফ্রি টাইমে অনেক কিছু মাথার মধ্যে আসে, লিখে রাখি, তখন পরে ভিডিও বানানোর সময় বলি যে এই টিপসগুলো। তো thank you viewers, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আশা করি নতুনদের অনেক উপকার আসবে, অনেকের শখ পূরণ হবে। Thank you viewers, thanks for watching.